Hi friends, আজকে জানবো luliconazole Cream সম্পর্কে। অ্যাকচুয়ালি এটা মেয়েদের যে সমস্ত গোপনাঙ্গে চুলকনি বা যে কোনো ফুসরি বা লাল লাল রেডনেস বেরিয়েছে, পিরিয়ডের পরে অনেক সময় ইরিটেশন হয় বা চুলকায়, সেক্ষেত্রে এই ক্রিমটি ইউজ করা হয়ে থাকে। তো ফার্স্ট অফ অল এটা প্রাইসটা দেখে নেব। এটা প্রাইস রয়েছে একশো বারো টাকা মতন এবং এটা অ্যাকচুয়ালি ইন্টারনাল ক্রিম নয়, এটা অ্যাকচুয়ালি এক্সটার্নাল ইউজের জন্য, মানে বাইরের দিকে ইউজ করবো আমরা, কোনো সময় ভেতরে বা কাটা জায়গাতে ইউজ করতে পারবো না। তো অনেক সময় কি হয় যে আমাদের দেহে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয় বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, সে আমাদের স্কিনের উপরে হতে পারে বা যে কোনো ইন্টিমেট এরিয়াতে হতে পারে, সে ছেলেদেরও হচ্ছে প্রাইভেট পার্টে বা গোপনাঙ্গে বা মেয়েদের গোপনাঙ্গে অনেক সময় পিরিয়ডের পরে যে সমস্ত চুলকানিগুলো হয়, রেডনেস হয়ে যায় এবং চারিদিকে অনেকটা বেশ অ্যারাউন্ড রিং রিং টাইপের অনেকটা হয়ে যায় এবং অনেক সময় চুলকানোর পরে সেখান থেকে কেমন একটা জল জল টাইপের বেরিয়ে আসে। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ইউজ করা থাকে। ইভেন ছেলেদের গোপনাঙ্গে যে সমস্তগুলো চুলকানি হয় সেই ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব কার্যকর করে থাকে। দেখতে পাচ্ছ তো এখানে একটা দশ গ্রামের একটা ছোট্ট একটা টিউব রয়েছে। তো কি করে ইউজ করব। প্রত্যেক দিন স্নান করার পরে জায়গাটা ভালো করে পরিষ্কার করার পরে সেই জায়গাটা হালকা করে অ্যাপ্লাই করব। ইভেন রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এইভাবে সকালবেলায় একবার বা স্নান করার পরে এবং রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এক থেকে দু মাস মতন যদি ইউজ করা যায় তো সেখানে খুব ভালো রেজাল্ট দেখা যায়। ইভেন সাত দিন ইউজ করলে মোটামুটি অনেকটা কিওর হয়ে থাকে। তো সাইড এফেক্টস বলতে গেলে অনেকে লাগানোর পরে ওখানে একটু বেশি ইচিং প্রবলেম আসতে পারে বা একটু জ্বলনি বা একটু বার্নিং সেন্সেশন হতে পারে, তো সেখানে ভয় করার কোনো কারণ নেই। তো এই ফাঙ্গাল ইনফেকশন সম্পর্কে আমার মানে চ্যানেলে অলরেডি একটা ডিটেলস ভিডিও করা রয়েছে, তো যারা চাইছো এই সম্পর্কে একটু জানবো তো তারা মনে করে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you.